Hello everyone and welcome. আজকের ভিডিওটা আমরা ক্লাস টেনের উপপাদ্য সাঁইত্রিশ অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ এই উপপাদ্যটা প্রমাণ করব। তোমাদের ক্লাস টেনের যে কটা উপপাদ্য রয়েছে সেই সমস্ত উপপাদ্যগুলোর মধ্যে সবথেকে ছোট এবং সবথেকে সহজ উপপাদ্যটা হচ্ছে এইটা। কিন্তু এই উপপাদ্যটা প্রমাণ করতে গেলে তোমাদের উপপাদ্য পঁয়ত্রিশের প্রমাণ জানতে হবে, তোমাদের উপপাদ্য পঁয়ত্রিশের যে থিওরামটা সেই থিওরামটা কিন্তু জানতে হবে। ওকে, তো উপপাদ্য পঁয়ত্রিশ যদি তোমরা না জেনে থাকো তাহলে ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারো। ওকে, তো আজকের ভিডিওটা দেখো, এই উপপাদ্যটা আজকে আমরা প্রমাণ করব। দেখো বলছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, একদম ছোট, খুব সহজভাবে বোঝাবো, একটুখানি ক্লিয়ার করে শোনো, একটুখানি পরিষ্কারভাবে বোঝো, তাহলে খুব সহজে বুঝতে পারবে। দেখো বলছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, তাহলে আমাদের প্রথমে লাগবে কি, ছবিতে আমাদের প্রথমে একটা বৃত্ত লাগবে। তো আমরা প্রথমে কি, আমাদের কাজ কি, প্রথমে একটা আমরা বৃত্ত এঁকে নিলাম, যা বৃত্তর কেন্দ্রের নাম দিয়ে দিলাম ও। ওকে, এইবার বলেছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। অর্ধবৃত্ত মানে কি, অর্ধবৃত্ত মানে বৃত্তটাকে আমাদের অর্ধেক করতে হবে, বৃত্তটাকে আমাদের অর্ধেক করতে হবে। তাহলে এইটা হয়ে গেল আমাদের অর্ধবৃত্ত, ওপরটা একটা অর্ধবৃত্ত এবং নিচেরটা একটা অর্ধবৃত্ত। আমরা ওপরের অংশটা দিয়ে প্রমাণ করব। ওকে, অর্ধবৃত্তস্থ তাহলে একটা কোণ, যে কোনো একটা কোণ আমরা এঁকে নিই, একটা কোণ এঁকে নিলাম, যার নাম দিলাম এ এবং বি, এই প্রান্তটার নাম দিলাম এবং ওপরটার নাম দিলাম সি। তাহলে এ বি সি একটা অর্ধবৃত্তস্থ কোণ, তাই তো? এই ছবিটা আমরা এঁকে নিলাম, এখানে কোনো অঙ্কন নেই। ওকে, মিটে গেল। তাহলে প্রদত্তই আমরা কি লিখবো, প্রদত্ত বা যেটা দেওয়া থাকে সেখানে আমাদের কি লিখতে হবে। দেখো এখানে বলেছে শুধুমাত্র যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এইটুকুই শুধুমাত্র বলা রয়েছে। তাহলে প্রদত্তই আমরা কি লিখবো, প্রদত্তই আমরা লিখবো দেখো ও কেন্দ্রীয় বৃত্তের কোণ এসিবি একটি অর্ধবৃত্তস্থ কোণ, শুধু এটুকুই বলা রয়েছে, এছাড়া তো কিছু প্রশ্ন বলা নেই। তাহলে আমরা লিখে ফেলি যে ও কেন্দ্রীয় বৃত্তের কোণ এসিবি একটি যে কোনো অর্ধবৃত্তস্থ কোণ বা একটি অর্ধবৃত্তস্থ কোণ। ওকে, এইটুকু আমরা লিখে নিলাম প্রদত্ত। এরপর দেখো আমাদের প্রামাণ্য বিষয় লিখতে হবে। আমাদের প্রামাণ্য বিষয় বা যেটা প্রমাণ করতে হবে সেটা কি, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, মানে কোণ এসিবি সমান কত, এক সমকোণ বা নাইনটি ডিগ্রি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি, আমাদের প্রমাণ করতে হবে কোণ A C B equal to ninety degree. ব্যাস এইটুকুই আমাদের প্রমাণ করতে হবে। এইবার প্রমাণটা আমরা কিভাবে করব দেখো, দেখো এই যে এপিবি বৃত্তচাপ যেটা আমি লিখেছি, একটা পি নাম দিলাম, এপিবি বৃত্তচাপ যেটা রয়েছে সেই বৃত্তচাপ দ্বারা দেখো গঠিত কেন্দ্রস্থ কোণ, ওটা তো কেন্দ্র, ওটা কেন্দ্র তো এ ও বি, তাহলে একটা কোণ তো সরল কোণ, সরল কোণ সোজা সরল রেখা মানে এটা একটা সরল কোণ, কিন্তু কোণ তো কোণ তো, অথচ দেখো এটা একটা কোণ আবার ও কেন্দ্র, তাহলে কেন্দ্রে উৎপন্ন হচ্ছে, তাহলে যে কোণ কেন্দ্রে উৎপন্ন হয় সেই কোণ কি, কেন্দ্রস্থ কোণ। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তে এই যে ও কেন্দ্রতে তৈরি হয়েছে কি এ ও বি, এই কোণটা একটা কেন্দ্রস্থ কোণ। আবার এই এপিবি চাপ দ্বারাই দেখো গঠিত একটা বৃত্তস্থ কোণ কি এসিবি বৃত্তে তৈরি হয়েছে, বৃত্তের পরিধিতে তৈরি হয়েছে, তাই পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ কি এসিবি, আর কেন্দ্রস্থ কোণ কি এওবি। আর উপপাদ্য চৌত্রিশে আমরা কি পড়েছিলাম? উপপাদ্য চৌত্রিশে আমরা পড়েছিলাম যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। উপপাদ্য চৌত্রিশের মেন থিওরাম বা উপপাদ্য বিষয়টাই তো এটা ছিল যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এওবি কেন্দ্রস্থ কোণ ইকুয়াল টু কি টু এসিবি, ব্যাস আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে প্রমাণে আমরা কি লিখবো দেখো, এপিবি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ কোণ এওবি এবং বৃত্তস্থ কোণ কোণ এসিবি, তাই তো? কেন্দ্রস্থ কোণ এওবি এবং বৃত্তস্থ কোণ এসিবি, এটাই আমরা লিখে নিলাম। অতএব আমরা কি বলতে পারি? অতএব আমরা লিখতে পারি কোণ এওবি সমান টু কোণ এসিবি, ঠিক তো? কোণ এওবি সমান টু কোণ এসিবি, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্য থিওরি অনুযায়ী আমরা এটা লিখে দিলাম, হয়ে গেল। এরপর দেখো এওবি কোণটা কিন্তু একটা সরল রেখা, এওবি কোণটা একটা সরল রেখা মানে কি সরল কোণ। সরল কোণের মান আমরা কত জানি? সরল কোণের মান আমরা ছোট থেকে পড়ে আসছি একশো আশি ডিগ্রি হয় বা দুই সমকোণ হয়। তাহলে এখানে কি লিখবে? আবার কোণ এওবি সমান সরল কোণ, অতএব কোণ এওবি সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, এটা লিখতে পারি, পারি তো? এরপর দেখো এই এক নম্বর সমীকরণ এবং দু নম্বর সমীকরণ উভয় পক্ষে তুলনা করে দাও। এটাও এওবি সমান এটা, আবার এটা এখানে বলছি এওবি সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, তাহলে কি বলতে পারি? টু কোণ এসিবি সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ বলতে পারি। অতএব টু কোণ এসিবি সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ যেটা আছে, অতএব কোণ এসিবি সমান কত? দুই আর একশো আশি কাটাকুটি করলে কত হয়? নব্বই হয়, সমান নব্বই ডিগ্রি বা এক সমকোণ। এখানে দুই আর দুই কেটে যাবে, তাহলে কত হবে? এক হবে। তাহলে এক সমকোণ ব্র্যাকেটে কি? ব্র্যাকেটে প্রমাণিত। তাহলে বোঝা গেছে কতটা সহজ। এইটা হচ্ছে তোমাদের ক্লাস টেনের সব থেকে সহজ উপপাদ্য, সব থেকে ছোট, সব থেকে সহজ, মনে রাখাটাও খুব সহজ, খালি একটুখানি বুঝতে হবে আর এই থিওরামটা মাথায় রাখতে হবে, উপপাদ্য চৌত্রিশের থিওরামটা বোঝা গেছে। তাহলে তাহলে আজকের ভিডিওটা আমরা উপপাদ্য সাঁইত্রিশ নিয়ে আলোচনা করলাম, আশা করছি বোঝাতে পেরেছি, খুব সহজভাবে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এরপর আর উপপাদ্য মুখস্থ করতে হবে বলে আমার মনে হয় না। যাই হোক, ভিডিওটা যারা এতক্ষণ দেখলে তাদের সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক করতে পারো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারো। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকের সাথে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই বাড়িতে অঙ্ক প্র্যাকটিস করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা সবাইকে।